আমরা যে শিল্পীকে হারিয়েছি অঞ্জনা সেই অঞ্জনা ঠিক এই ধারা সারা ধারাবাহিকতারই কিন্তু এক প্রজন্মের শিল্পী আমাদের সমসামী ছিল সে অত্যন্ত ভালো মেয়ে ছিল এবং শিল্পী হিসাবেও সে খুব প্রতিভা ছিল জনপ্রিয় ছিল দ্বিতীয় পারদর্শী ছিল অভিনয় পারদর্শী ছিল দেখতে শুনতে সুন্দর ছিল সুতরাং উনি চলে যাওয়ার পরে যেভাবে অনেকেই চলে গেছেন যেটা আমি বললাম শুরু থেকে আজ পর্যন্ত এইভাবে চলে যাবে তাদের কর্ম থাকবে প্রজন্মেও যখন পরিবর্তন হবে সেই প্রজন্ম সেই পথে হেঁটে আবার তার রিপ্লেসমেন্ট হবে না কিন্তু তার চাইতে হয়তো অনেক বড় প্রতিভাবান কেউ আসতে পারে কিংবা তার চাইতে একটু কম প্রতিভাবান আসতে পারে কিন্তু আবার সেই জায়গায় তার কর্মের যে আমাদের জায়গাটা ফিল্ম ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে যাবে সেখানকার মানুষজনের পরিবর্তন হবে শিল্পী কলা ভূষণ পরিবর্তন হবে সুতরাং এই পরিবর্তনটাকে আমাদের সবাই মেনে নিতে হবে আপনাদের জন্মের আগে মুখো মুখোশ দিয়ে কিন্তু এই যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এই ইন্ডাস্ট্রিটার চুর সুতরাং পরবর্তীতে তখন কিছু মানুষ নিজেরা এমনি একটা সামাজিকভাবে তারা বিভিন্ন পেশার থেকে এসে যে একটা সৃজনশীল কাজ করত এই বলে তারা নাটক করত কেউ মঞ্চে করতো কেউ এখানে করতো সেখানে করতো তারা এই মুখোমুখি দিয়ে আমাদের যাত্রা শুরু পরবর্তী পর্যায়ে এই ইন্ডাস্ট্রিটা কিন্তু মুক্তিযুদ্ধের আগের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা অনেক বিস্তৃতি ঘটায় এবং এইটা বাণিজ্যিকভাবে এই ফিল্ম ইন্ডাস্ট্রি তখন পাকিস্তান ভারত সব ছবির সঙ্গে বিভিন্ন ভাষাভাষীর ছবির সঙ্গে প্রতিযোগিতা করে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যায় এবং সেখানে এতেসা মুস্তাফিজ এ কারদার কাদার তারপরে খানাতা রহমান কাজী জহির মমতাজালি এ জে মিন্টু এই সমস্ত মেধাবী লোকজন এই ইন্ডাস্ট্রিটাকে জন্ম দিয়েছে তারা কিন্তু কেউ আজ আমাদের মাঝে নেই কিন্তু তাদের কর্মটা যেহেতু রয়ে গেছে ঠিক একইভাবে অনেক শিল্পী রাজাক ভাই নেই কবনী নেই কলিল ভাই নেই মুস্তফা ভাই নেই এরা কিন্তু অনেক বড়ো বড়ো শিল্পী ছিল তারপরে টেলিসামাদ নেই আতাফ হোসেন নেই খানজনুর নেই কিন্তু তারা অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছিলেন এবং খুব প্রতিভাবান শিল্পী ছিলেন এখন এই যে কলাকুশলী নেই সেই সব প্রযোজক নেই সেই সব হল মালিক নেই এই নেই নেইর ভিতর দিয়ে ইভেন আপনারা যারা আজকে মিডিয়াতে কাজ করছেন সেই সময় আমরা যখন চলচ্চিত্রে আসি তখন সাপ্তাহিক একটা চিত্রালি বের একটা কুরবাণি বের একটা সিনেমা পত্রিকা বের হতো আচ্ছা ছায়া ছন্দ বেরোতো সেগুলো ছিল সাপ্তাহিক ছিল মান্থলি ছিল আপনার আরও অনেকগুলো পত্রিকা বেরোতো এখন যেমন প্রতিদিন পত্রপত্রিকায় বেরো আর আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অনলাইন পোর্টালে আপনারা কাজ করেন তারা তো একেবারে সেকেন্ডে সেকেন্ডে প্রতি মুহুর্তে আপনারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন এই খবর চলচ্চিত্র শিল্প যত ছোট হোক বড় হোক যাই হোক না কেন সেটা নিউজ আকারে কিন্তু বেরিয়ে যাচ্ছে তো তার এই ধারাবাহিকতায় ইভেন আমাদের মুক্তিযুদ্ধেতেও কিন্তু এই দেশের চলচ্চিত্র যেমন জীবন থেকে নেয়া লেট দেয়ার লাইফ সেই সময় সেই সব চলচ্চিত্রগুলো কিন্তু মুক্তিযুদ্ধেও কন্ট্রিবিউট করেছিল এরপরে দেশ স্বাধীনের পরে এটার গতিপথ আরও বেড়ে যায় এবং সেই প্রজন্মেরই কিন্তু আমরা সবাই এবং সেটাকে আমি বলতে চাই যে এটা একটা অ্যানালগ সিচুয়েশনের ভিতর দিয়ে আমাদের ইন্ডাস্ট্রিটা চলছিল সেই ইন্ডাস্ট্রির সবচেয়ে হাইয়েস্ট বেনিফিশিয়ারি আজকে এই আলমবীরকে এখানে আপনারা দেখেছেন আমি এখানে ছিলাম আমরা যেটা সিনিয়র লোকজন এখানে আমরা চলচ্চিত্রে অভিনয় করেছি আমরা প্রযোজনা করেছি আমরা নেতৃত্ব দিয়েছি আমরা এই চলচ্চিত্রে প্রতিটি ক্ষেত্রে আমাদের কন্ট্রিবিউশন আছে বর্তমান প্রজন্ম যেটা এখন ডিজিটাল হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে কিছুটা পতন ঘটেছে আমাদের এই সমস্ত সুশীল কাজে কিন্তু আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ আমি মনে করি যে এই ক্রাইসিসটা ওভারকাম হবে কারণ এখনকার যে তরুণ প্রজন্ম এখন আপনারা যেভাবে নিউজের মিডিয়াতে আপনারা কাজ করছেন ঠিক একইভাবে এই চলচ্চিত্রে যে সমস্ত পরিবর্তনগুলো যেমন প্রযুক্তির কারণে এখন এডিটিংয়ের সিস্টেমটা চেঞ্জ হয়েছে সাউন্ড সিস্টেম চেঞ্জ হয়েছে স্পেশাল এফেক্টের দরকার হয়েছে এগুলো আমার মনে হয় যে তরুণ প্রজন্ম যারা ইন্টারেস্টেড হবে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য তাদের সুযোগ সুবিধা সরকারকে করে দিতে হবে আমাদের সম্মিলিতভাবে আমরা যারা আছি আমরা পথ প্রদর্শক হিসাবে কাজ করব তাদের সঙ্গে সহযোগিতা করবো যেরকম এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা আবার নূতন করে এই ডিজিটালাইজেশনের যুগে ঠিক যেভাবে আমাদেরকে বলা হয় সোনালি যুগের চলচ্চিত্রের আমরা লোকজন ঠিক একইভাবে আমাদের এই চলচ্চিত্র শিল্প ডিজিটালাইজড ফর্মেও এইরকমই একটা সেন্সেশনা যেখানে এখন সারা পৃথিবীতে এইটার মার্কেটিং হবে শুধুমাত্র স্থানীয়ভাবে না তো এই যে আমি কথাগুলো বলছি এই কথাগুলো বলছি এই কারণে আমরা যে শিল্পীকে হারিয়েছি অঞ্জনা সেই অঞ্জনা ঠিক এই ধারা সারা ধারাবাহিকতারই কিন্তু এক প্রজন্মের শিল্পী